Hello, welcome back to my YouTube channel The World by Sonia. আজকে আমরা চলে এসেছি কেবি এবং কেসি ব্লকের সল্টলেকের এটা বিশেষত। তো এটা আমরা মানে প্রতি বছর মানে চলে আসি এখানে। তো এবছর খুবই মানে বায়না করে নিয়ে আসা হয়েছে মাকে। তো আমার খুবই শরীর খারাপ, তো তোমরা আমি জানি সবাই ভিডিওটা দেখছো, কিন্তু আমার গলার অবস্থা এই সময় খুবই খারাপ ছিল। তো তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছিলে আমার ভিডিওতে যে মানে অডিটে যে আপনার মানে স্লিপটা এখন আমি যে মানে কথা বলছি ভাবে সেইভাবে আমার সেরকম ছিল না অবস্থা, খুবই এখনও পর্যন্ত ঠান্ডা লেগেও রয়েছে। তো সেক্ষেত্রে আপনার গলার অবস্থা খুবই প্রচণ্ডভাবে খারাপ ছিল, যার জন্য কাশির জন্য আমি কথা মানে বলতে পারছিলাম না, ভিডিওতে কোনো কথাই মানে বলতে পারছিলাম না। সেক্ষেত্রে আমি প্রথমেই চলে গেছিলাম হচ্ছে আমাদের কেবি ব্লকের ঠাকুর দেখতে। আর তোমরা দেখতেই পাচ্ছ পেছনে মানে কেবি ব্লকের যে কোয়ার্টারগুলো আছে পেছনে অনেক মানে খুব সুন্দরভাবে লাইটিং দেওয়া হয়েছে। আর ছোটোর মধ্যে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আমার কিন্তু দেখতে গেলে হচ্ছে কেসি ব্লকের থেকে এবার কেবি ব্লকের ঠাকুর কিন্তু খুবই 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 ভালো লেগেছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলের সাজসজ্জা বা আপনার যে মানে আকার যেরকম মানে হয় আর কি হয়ে থাকে প্রতিবার ছোটোখাটোর মধ্যে, মানে কেবি ব্লকটা সের মধ্যে নয় দেওয়াই যায়। মাঝখানে যখন আমি ব্লগটা শুরু করেছিলাম প্রথমেই তো আমার মা বলছিল, তোমরা বুঝতেও পারছো ভিডিও দেখে বুঝতেও পারবে যে মা বলছিল যে ভিডিও করতে হবে না চলে আয়, কারণ আমার খুবই শরীর খারাপ ছিল। আর অন্তত মানে তাড়া ছিল যে মানে খুবই অল্প সময়ের মধ্যে গিয়ে একটু খাওয়া দাওয়া করে ঠাকুর দেখে আমি আর মা যে চলে আসবো। তো সেক্ষেত্রে তো ওই জন্যই মা বলছিল যে মানে রেগে যাচ্ছিলো, তোমরা বুঝতেও পারবে দেখে ভিডিওটা। প্রথমে যখন আমি ব্লগটা স্টার্ট করেছি যে এগুলো করতে হবে না, ফোন রেখে দে, তো আমি বলছিলাম যে না, আমি কোথাও গেলে ব্লগ করেও থাকি, আর এটা আমার ইউটিউব চ্যানেলের জন্য অবশ্যই ব্লগটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে, জগদ্ধাত্রী পুজো অনেক দিন আগে চলে গেছে আমি জানি। তো সবাইকে আমি প্রথমেই সরি বলছি যে আমার ব্লগটা আমার দেরিতে আপলোড করছি, প্লিজ তোমরা সবাই দেখো ব্লগটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে কেসি ব্লকের দিকে। যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে কেসি ব্লক বলে একদম গেটের ওপরে লেখাই আছে, খুব সুন্দর করে লাইটিং দিয়েছে একদম। এটা হচ্ছে একদম লাস্ট গেট, এই গেট দিয়ে আমরা প্রত্যেক সময় যাই।
কেসিতে, ঠিক আছে। আরও অনেকগুলো গেট আছে, আপনারা ওই গেটগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে, কিন্তু ওগুলো অনেকটা ঘুরতে হয়। তো এটা না ডিরেক্ট যায় পুরো একদম, এটাতে গেলেই, এটা দিয়ে গেলেই পুরো মানে মানে মাঠটা পড়ে, কেসির মাঠটা পড়ে, আর পুরো মেলাটা পুরো ডিরেক্ট পাওয়া যায়। ওগুলো দিয়ে গেলে অনেকটা হাঁটতে হয়, মানে হাঁটতে হয় বলতে পাঁচ দশ মিনিটও লাগে না, দু তিন মিনিটের মতো হাঁটতে হয় আর কি। ফার্স্ট গেট দিয়ে অনেকটাই ঘুরতে হয়, ফার্স্ট গেট দিয়ে সেকেন্ড গেট দিয়ে, কিন্তু এটা দিয়ে আপনার ডিরেক্ট আপনি যেতে পারবেন। তো প্রথমে গিয়ে আমরা হচ্ছে একটা চপের দোকান, হচ্ছে পাঁশকুড়া চপের দোকান, তো সেইখানে আমরা এসছি। এখানে হচ্ছে মোচার চপ ছিল, চিকেন চপ ছিল, আলুর চপ ছিল, তারপরে ফিশ চপ মানে হচ্ছে চিংড়ির চপ ছিল, কিন্তু সেগুলো পঞ্চাশ টাকা করে সব ছিল। এগুলোর মধ্যে প্রথমে আমার মা পছন্দ করে নেয় যে মোচার চপ বা চিংড়ির চপ কিছুই খাবে না, আলুর চপ নেবে। তো আমার খুব একটা ভালো লাগেনি দেখে প্রথমে, কেন দামটা অনেকটাই, যে মানে টাকা দিয়ে আমরা নর্মাল যে চপ খেয়ে থাকি সেরকম না, পার পিস পঞ্চাশ টাকা করে বলছিল। তো একটা নর্মাল আলুর চপের ক্ষেত্রে পার পিস পঞ্চাশ টাকা করে, তা অসম্ভব একটা ব্যাপার লাগছিল যে কি এমনই আছে চপের মধ্যে যে পঞ্চাশ টাকা করে নিচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে চপটা খাওয়ার পরে প্রচণ্ড দারুণই লেগেছিলো যে চপের মধ্যে এতটা বিস্কুটের গুঁড়ো বা চপের মধ্যে যে ম্যারিনেটটা দিয়েছিল আলুর, সেইটা দারুণ ছিল, অসম্ভব দারুণ খেতে ছিল। তো এবারে আমরা গিয়ে আমরা সমস্ত একটু দোকান দেখব। দোকান দেখতে দেখতে মাকে বলছিলাম যে এটা কিনবো ওটা কিনবো। হ্যাঁ, বেসিক্যালি আমি মানে কোথাও গিয়ে বায়না করি না, তবুও একটু মায়ের সাথে মজা করছিলাম যে মা সানগ্লাস কিনবো বা দেখছিলাম যে আইসক্রিমও বিক্রি হচ্ছে। তা আইসক্রিমের যে মানে দোকান ছিল তার পাশ দিয়ে আমি হেঁটে চলে যাচ্ছিলাম, কেন তোমরা সবাই জানো আমার গলার অবস্থা খুবই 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 খারাপ ছিল। তো তার মাঝে অনুষ্ঠান দেখতে দেখতে তো আমাদের প্রত্যেকবার হচ্ছে কেসি ব্লকে সারেগামাপা থেকে কেউ না কেউ থাকে। তো সেক্ষেত্রে শর্মিষ্ঠা এসেছিলো, তোমরা সবাই হয়তো দেখেছো শর্মিষ্ঠাকে। তো অনেক সে ছোটও ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। শর্মিষ্ঠা খুবই অসম্ভব সুন্দর গলা আর পরিষ্কার গলা। সব থেকে আমার গানের মধ্যে সব থেকে যেটা ভালো লাগে যে পরিষ্কার হয়, অন্তত ভালো মতো মানে গান করে। ওর অন্তত পরিষ্কার গলা, কিন্তু অন্তত আউট হয়ে গেছিলো, অন্তত মানে পারফরমেন্স খুবই ভালো ছিল শর্মিষ্ঠা। তো মাঝখানেও আউট হয়ে গেছিলো, সারেগামাপা থেকে মানে উঠেছে। তো কেউ না কেউ আসে। এবার সারেগামাপার আমি দেখতে পেলাম যে শর্মিষ্ঠা এসছে।
ওর গান শোন, শর্মিষ্ঠার গান শুনতে শুনতে মাকে বলি যে আমি ওর গানটা শুনেই যাবো। যে গানটা করছিল আমার অসম্ভব প্রিয় ছিল আর খুব সুন্দরও গানটা বলতে গেলে। তো সেক্ষেত্রে ওর গানটা শেষ হলো, তারপরে আমরা ওর গান দেখতে দেখতে যে চপটা কিনেছিলাম সেটা খাওয়াও শেষ হলো, কিছু কানের কিনেছিলাম পরে। তো এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে কেসি ব্লকের ঠাকুর দেখতে। তো খাওয়া দাওয়া একটু শেষ করে তারপর উঠতেই যে মানে ওরা করেছিল যে থিমটা, তো সেখানে একটা মন্দির টাইপের করেছিল, কিন্তু প্যান্ডেলটা অসম্ভব সুন্দর। কিন্তু ভেতর বাইরে থেকে যতটা না সুন্দর করেছে, যতটা না সুন্দর লাগছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে গেলে সবাই বুঝতে পারছে এতটা এতটা সুন্দর হয়েছে যে কেবি ব্লকের ঠাকুরের পুজোকেও হার মানায় বলতে গেলে। তো সেক্ষেত্রে প্যান্ডেলে আমি যখন ভেতরে যাই, তো ওপরে উঠেই মানে আমি যখন ওপরে উঠতে যাব তখন ভাবছিলাম যে এটা কি, এরকমভাবে তো যাওয়া যায় না, আমি যদি পড়ে যাই মাঝ রাস্তায় ভয়ও লাগছিল। সেক্ষেত্রে উঠে কোনো মতে দাঁড়াই। তো প্যান্ডেলে ঠাকুরের দর্শনের পর, ঠাকুর প্রণামের পর কিন্তু সত্যিই মনটা খুবই ভালো হয়ে গেছিলো।
হয়েও গেল।
তো এরপর আমরা সোজা চলে গেছিলাম হচ্ছে একদম, আমি অনেকক্ষণ থেকে মাকে বলছিলাম যে এগরোল খাবো, এগরোল খাবো। তো কিছু কানে কিছু কেনাকাটা করে করে নেওয়ার পর আমরা চলে গেছিলাম একদম সোজা হচ্ছে এগরোলের দোকানে। সেখানে গিয়ে ভাবছিলাম যে একবার চাউমিন খাবো, কিন্তু না, এগরোলের দিকেই মনটা গেল। তো এগরোলে আমরা এগরোল অন্তত শেষ পক্ষে পেয়েছিলাম। এগরোলটা খুব খাওয়া দাওয়া শেষ করে আমরা ফাংশান দেখতে দেখতে, কেবির ফাংশান দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পথে এখন রওনা হচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। জানি না কেমন হয়েছে, প্রথমেই আমরা আমি ভয়েস দিয়ে এই প্রথম ব্লগটা বানাচ্ছি, ঠিক আছে? আবার পরে ব্লগে দেখা হবে, পরের ব্লগ খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এখন পর্যন্ত টাটা, স্টে টিউন।